জামাতের আমির সাহেবের কথা, উনি দুই হাজার আঠারো সালে এখানে এই যে প্রতীকটা দেখতে পাচ্ছেন আপনারা, ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। পরিবর্তন হয়েছে দেশে, পরিবর্তনের পাশাপাশি আমরাও নিজেরাও পরিবর্তন হয়ে গেছি। জনগণ যা চায় তার বাইরে যাওয়ার কারো কোনো সুযোগ নেই। ধানের শীষের দুর্গ হলো ঢাকা পনেরো আসন। আমি ষষ্ঠ দিনের মতো আজকে এই চোদ্দ নম্বর ওয়ার্ডের পূর্ব শেওড়াপাড়া আসরের নামাজ আদায় করে আবার দ্বিতীয় ধাপের গণসংযোগ শুরু করেছে। আমি ছয় দিনে যতটুকু গণসংযোগ করেছে, এলাকার সন্তান, এলাকার ছেলে হিসাবে এলাকার মানুষ চায় এলাকার ছেলেকেই তারা প্রতিনিধি বানাতে তাদের ভোট দিয়ে। কারণ বিগত দিনে এই অঞ্চলের এই এলাকার কোনো প্রতিনিধিত্ব ছিল না। সেই হিসাবে দীর্ঘ চল্লিশ বছর আর অধিক সময় আমি অত্র অঞ্চলে রাজনীতি করেছি, জনগণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি। হয়তোবা গত পনেরোটা বছর সেই সুযোগটুকু আমাদের খর্ব করা হয়েছে, আমরা সেটা পারিনি। পরিবর্তন হয়েছে দেশে, পরিবর্তনের পাশাপাশি আমরাও নিজেরাও পরিবর্তন হয়ে গেছি। জনগণ যা চায় তার বাইরে যাওয়ার কারো কোনো সুযোগ নেই। সিদ্ধান্ত নেবে জনগণ। আমি মনে করি একজন লোকাল প্রতিনিধি হিসাবে, এলাকার সন্তান হিসাবে, এলাকার ছেলে হিসাবে আমার প্রিয় মানুষগুলো, প্রিয় ভোটারগুলো, প্রিয় মানুষ আমাকেই বেছে নেবে। কারণ ধানের শীষের দুর্গ হলো ঢাকা পনেরো আসন। আর আপনি যেই কথাটা বলছেন জামাতের আমির সাহেবের কথা, উনি দুই হাজার আঠারো সালে এখানে এই যে প্রতীকটা দেখতে পাচ্ছেন আপনারা, ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। সেই নির্বাচনটা কিন্তু আমরাই করে দিয়েছিলাম তাকে। অতএব এই ওয়ার্ডে চারটি ওয়ার্ড নিয়ে একটা আসন, এই প্রতিটি ওয়ার্ডের অলিতে গলিতে আমাদের হাজার হাজার শত শত নেতাকর্মীরা আছে। আমরা সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে আমরা নির্বাচন করার জন্য মাঠে নেমেছি। ইতিমধ্যে ধানের শীষের জোয়ার ঢাকা পনেরো আসন উঠে গেছে অলরেডি। সাধারণ মানুষ, এখানে কোনো দলীয় নেতৃবৃন্দ পায়, অনেক মুসল্লিরা এখানে উপস্থিত আছে, আপনারা তাদের ইন্টারভিউ নিতে পারবেন। আমি মনে করি এখানে আমি কোনো চ্যালেঞ্জ মনে করছি না। এই কারণে এই আসন থেকে বারবার যতবার ইনক্লুসিভ, ফেয়ার, একদম ইনক্লুডিবল নির্বাচন হয়েছে, সেখানে ধানের শীষ জয়যুক্ত হয়েছে। উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জয়যুক্ত হয়েছে। দুই হাজার এক সালে মেজর কামরুল ইসলাম ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছে। পরবর্তী দিন নির্বাচন ব্যবস্থা ভেঙে গেছে, ভালো কোনো নির্বাচন হয়নি, ভালো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করতে পারেনি, আমরা অংশগ্রহণ করিনি। সেই কারণে মনে করি ঢাকা পনেরো আসনের মানুষ বিএনপিকেই বেছে নেবে। উনি তো এখান থেকে নির্বাচন করছেন, বাংলাদেশের ইতিহাস ওনার চেয়েও বেশি ভিভিআইপি মানুষ কিন্তু এখানে পরাজিত বরণ করেছে সারা বাংলাদেশে। অতএব এটা নিয়ে আমি কোনো চিন্তিত না। ঢাকা পনেরো আসনে বিএনপির দুর্গ, আগামী বারো তারিখে ঢাকা পনেরো আসনের জনগণ তার প্রিয় পছন্দের প্রার্থী ধানের শীষকে বেছে নেবে। এটাই হলো আমার বক্তব্য। আমরা এই ছয় দিনে যখন যেখানে যাচ্ছি, একটু আগে আসার সময়ও অলিতে গলিতে মানুষ, বাসা বাড়িতে, জানালাতে, ছাদে, দোকানদাররা বারান্দায়, বেলকনিতে এসে আমাকে অভিবাদন জানাচ্ছে।
অনেক তরুণ ভাইয়েরা আমাকে ছাদের উপর থেকে ধানের শীষ বলে চিল্লাচ্ছে। এই যে মানুষের স্বতঃস্ফূর্তভাবে আমাকে তার এলাকার ছেলে হিসাবে গ্রহণ করে নিয়েছে, সেই প্রতিফলনটা হবে আগামী বারো তারিখ। এই বারো তারিখ পর্যন্ত আমরা মাঠে থাকব এবং মাঠে থেকে ধানের শীষের পক্ষে কাজ করব। কোনো অনৈতিক কাজ ঢাকা পনেরো আসনের কোনো ওয়ার্ডে করতে দেওয়া হবে না। যেটা বাসা বাড়িতে গিয়ে গিয়ে N I D, voter I D, bKash number, তারপরে মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে, কেন চাওয়া হচ্ছে? এটা হলো অনৈতিক কাজ। আমরা বলবো সৎ লোকের শাসন চাই, আবার অসৎ লোকের কাজ করব, ঢাকা পনেরো আসনের মাটিতে সেটি হতে দেওয়া হবে না। এ হলো বক্তব্য।